চোখ ভর্তি জল, রোমবন্ধী একটি মেয়ে। অন্যদিকে প্রতিটি নিউজ চ্যানেলের হেডলাইনের মেন শিরোনাম, ইয়াং জেনারেশনের আইডল এমপি জিয়ন জাংকুক শহরের নামকরা রেস্টুরেন্টে নিজের কন্ট্রোল হারিয়ে ভাঙচুর করছে। তার সঙ্গে এক সুন্দরী রমণীকেও দেখা গিয়েছে। মেয়েটার চোখের জল থামছেই না, অথচ এখানে তার বিন্দু মাত্র দোষ নেই। এইচএসসি পরীক্ষা দিয়েছে সপ্তাহ হলো। তারা তিন বান্ধবীরা মিলে ঠিক করেছিল রিউনিয়ন করবে, ঘুরবে আর একটু আনন্দ করবে। তাই আজ বিকেলবেলা প্ল্যান মতো একটি রেস্টুরেন্টে যায়। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ কোথা থেকে যেন একটা 10 অথবা 12 বছরের ছোট্ট ছেলে দৌড়ে এলো মেয়েটির কাছে। এসে হাতে 3-4টে কিটক্যাট চকলেট, কয়েকটি ফুল সহ একটি চিরকুট ধরিয়ে দিয়ে বলল, আপু, একটা ভাইয়া এগুলো তোমাকে দিতে বলেছে। মেয়েটা কিছু জিজ্ঞেস করার আগে ছেলেটি দৌড়ে রেস্টুরেন্ট থেকে বাইরে বের হয়ে গেল। ঘটনাটি এতই দ্রুত ঘটেছে যে মেয়েটি কিছু করবে অথবা বলবে তার সময়টুকু পায়নি। হাতে ছেলেটির দেওয়া ফুল চকলেটগুলো টেবিলে রেখে যখনই চিরকুটটা খুলবে তার আগে কেউ ঝড়ের গতিতে মেয়েটার হাত থেকে চিরকুটটা ছিনিয়ে নিল। তাতে মেয়েটি পিছনে তাকাতেই তার চোখ বড় বড় হয়ে গেল। শুকনো একটা ঢুক গিলল, সাথে সাথে মনই মন বলে উঠল, মোবাইল ফোনের যুগে চিরকুটটা পেয়ে যতটা না সারপ্রাইজ হয়েছি, তার চেয়েও বেশি সারপ্রাইজ হয়েছি আমার পাওয়া সদ্য চিরকুটটা এমপি জিয়ন জাংকুকের হাতে দেখে। ভয়ে কলিজা থরথর করে কাঁপছে তার। ভাবছে এই সময় উনি এখানে কি করছে। আল্লাহ রে, এই যাত্রা বাঁচিয়ে দাও, এই বেটার সামনে আমি আর পড়তে চাই না। কেউ কিছু বলছে না। মেয়েটার বান্ধবীগুলো নীরব দর্শকের ভূমিকা পালন করছে। মেয়েটার নাম কিম তেয়ং, যাকে দেখে তার কলেজা কাঁপতেছে সে তারই চাচাতো ভাই জিয়ন জাংকুক। সদ্য পাশকৃত সর্বোচ্চ ভোটের এমপি, উনি সবার ইয়াং আইডল, কিন্তু তের জীবনের সবচেয়ে বড় টর্নেডোর ঝড়, যাকে দেখলে তার মাথা থেকে পা পর্যন্ত থরথর করে কাঁপে। জাংকুক চিরকুটটা খুললো, খুলে এক নজর দেখলো, তারপর তের দিকে লাল টকটকা চোখ নিয়ে তাকালো। তে তার চোখের দিকে তাকাতেই ভয় কেঁপে উঠলো বেশ কিছুটা। জাংকুক চিরকুটটা হাত দিয়ে পিষে রাগে রেস্টুরেন্টের কাঁচের টেবিলে জোরে একটা ঘুষি দিল। সাথে সাথে ঝলঝল করে কাঁচের টেবিলটা ভেঙে চুরমার হয়ে গেল। জাংকুকের হাতেও ঝরঝর করে রক্ত পড়তে লাগলো, কিন্তু তাও জাংকুকের রাগ কমলো না, বরং সামনে থাকা চেয়ারগুলোকে লাথি মারলো। সেগুলো একটু দূরে গিয়ে পড়লো। বলিষ্ঠ দেহের পরিষ্কার মুহূর্তেই রেস্টুরেন্টের একাংশ লণ্ডভণ্ড করে চলেছে। রেস্টুরেন্টে থাকা বাকি মানুষের শোরগোল পড়ে গেল। ম্যানেজারও কিছু স্টাফ দৌড়ে এলো, কিন্তু তারা জাংকুকের কাছে এগোনোর সাহস পেল না। তে যে কিছু বলবে বা না হয় তাকে থামাবে তা আর হলো না, কারণ জাংকুকের এই অগ্নিরূপে দেখে তার শরীর নড়ছে না, এমনকি গলা দিয়েও আওয়াজ বের হচ্ছে না। পরক্ষণেই জাংকুক হাত ধরে সবার সামনে টেনে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। হাতটা এত জোরে ধরেছে যে তেকে ছাড়লে যেন তে পালিয়ে যাবে, অথচ জাংকুকের এই হাতেই রক্ত চুপসে পড়ছে। জাংকুক থেকে গাড়িতে বসালো, গাড়িতেও তে চুপচাপই রইল, শুধু আর চোখে বারবার তাকাচ্ছে জাংকুকের হাতের দিকে, কিন্তু কিছুতেই সাহস হচ্ছে না বলার যে জাংকুক ভাইয়া আপনার হাতের রক্ত বন্ধ করুন, গাড়িতে ফার্স্ট এড বক্স আছে। মিনিট পাঁচেকের মধ্যে গাড়ি বাড়িতে এসে থামলো। জাংকুক গাড়ি থেকে নেমে আবারও তার হাত ধরে টেনে বাড়ির ভেতরে নিয়ে গেল। জাংকুকের হাত থেকে এখনো রক্ত চুপসে পড়ছে, কিন্তু তা পাত্তা না দিয়ে ড্রয়িং রুমে এনে তের হাত ছেড়ে দিল। তখন টিভিতে নিউজ দেখছিল তের বড় চাচা RM। খবরটি এত তাড়াতাড়ি ছড়িয়ে পড়েছে যে বাড়ির প্রত্যেকটা সদস্য একত্রে হয়েছে।
জাংকুকের সাদা শার্টটাও রক্তে লাল হয়ে গেছে, এমনকি তার হাতটাও। তা দেখে তার মা চাচিরা চিৎকার করে উঠল। দৌড়ে জাংকুকের কাছে এলো। জাংকুকের বাবা আরেম দ্রুত ফার্স্ট এড বক্স এনে জাংকুকের হাতে ফার্স্ট এড করে দিল। তখন তের মা তের দিকে এগিয়ে এলো, বলল, তে তুই তো জাংকুকের সাথে এলি, তুই কি এগুলো দেখিসনি? তোর কি উচিত ছিল না জাংকুকের হাতে ফার্স্ট এড করে দেওয়ার? গাড়ি করে তো এসেছিস, গাড়িতেই তো ছিল, তাহলে তাছাড়া এরকম কি করে হলো? সবার মনোযোগ কেন্দ্র এখন তে, সবাই তের দিকে তাকিয়ে আছে আর তে আশেপাশের নীরব থমথমে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। 4 বছর আগের কাহিনী যেন আবারও পুনরায় ঘটেছে, কিন্তু কাহিনী ভিন্ন। তখন হঠাৎ করে জাংকুক বলল, মামুনি থেকে জিজ্ঞাসা করো চিরকুটে ছেলেটিকে কতদিনের পরিচয়, তোমার মেয়েকে ভুলে গেছে, সে আগে থেকে বিবাহিত। তের ভ্রু যেন কুঁচকে এলো, জাংকুকের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, আমি ওই বিয়ে মানি না, আর আপনি আবারও আমার জীবনের উপর অধিকার খাটাচ্ছেন। এই বাড়িতে আমি আসলেই আপনি। আর কিছু বলার আগে আয়ু ঠাস করে থাপ্পড় মারলো। তে আয়ুর দিকে অস্ত্রসিক্ত নয়নে তাকালো। জাংকুক চিরকুটের কথা কি বলতেছে এগুলো আগে বল। এই বাড়িতে আজ সকালে আসতে না আসতে বিকেলে আবারও একই ডাকার কাহিনী শুরু করে দিয়েছিস। তোকে আমি মারার জন্য হাতটা বাড়াতেই তের বড় চাচি মাঝিন আয়ুকে থামালো। তের মনে আবারও আরেক দফা ঘৃণা জন্মালো জাংকুকের জন্য। তোমরা হয়তো জাংকুক ভাইয়াকে তোমাদের সবকিছু মানতে পারো, কিন্তু আমি তাকে ঘৃণা করি, খুব বেশি ঘৃণা করি। সে খুনি, আমার চোখে খুনিই থাকবে। থাকবো না এই বাড়িতে। যে বাড়ি ছেড়েছি 4 বছর আগে, এখন ছাড়লেও ক্ষতি কি, আর কখনোই আসবো না। বলি এক হাত দিয়ে চোখের পানি মুছে দরজার দিকে পা বাড়াতে আচমকাই কারো হ্যাঁচকা টানে কারো বুক বাহুদ্বয়ের উপর পড়লো। মাথা উঁচু করে জাংকুককে দেখলো। জাংকুক ঠোঁটে পাকা হাসি দিয়ে তের দিকে একটু ঝুঁকে ফিস ফিস করে বলল, একবারে ভুলের মাসুল 4 বছর ধরে গুনছি, এবার ভুল আমার হোক বা তোমার, মাসুল তোমাকেই গুনতে হবে চড়ুই বউ। তাছাড়া এবার চড়ুই পাখি তোমাকে রংমহলে আবদ্ধ হতেই হবে। জাংকুকের কথা শুনে তের শরীরে শিহরণ খেলে উঠল। কান্না থেমে হা করে তাকিয়ে রইল জাংকুকের মুখের পানে। মুহূর্তে জাংকুক তার হাতটা শক্ত করে ধরে টেনে নিয়ে গেল। তে হাত ছাড়ানোর চেষ্টা করছে বারবার, কিন্তু কে শুনে কার কথা। জাংকুক তের রুমের দরজা খুলে তেকে ভেতরে দিয়ে দরজা বন্ধ করে দিল। উপাস থেকে বলল, আমার রংমহলে অনেক আগে থেকেই আবদ্ধ তুই, তুই চাস আর না চাস, আমাতেই তোর শুরু, আমাতেই শেষ। চোখ ভর্তি জল রুম বন্দিতে বিছানায় শুয়ে আছে আর ভাবছে, রাজনৈতিক রংমহল পরিবেশ তার কখনোই পছন্দ না, অথচ তার 14 গোষ্ঠী রাজনৈতিক রংমহলে আবদ্ধ। এই রাজনৈতিক সহিংসতা থেকে বাঁচতে তিনি 4 বছর আগে 14 বয়সে বাড়ি ছেড়ে নিজের নানু বাড়িতে উঠেছিল। সেদিনও ঠিক একই ঘটনা ঘটেছিল, কিন্তু ভয়ঙ্কর। খুব কাছে কাউকে হারিয়ে দিয়ে চঞ্চল থেকে চুপচাপ হয়েছে। সেই হারানো মানুষটার দায়িত্বে সমস্ত কিছুতে তার কাঁধে নিয়েছে। না চাইতে অদৃশ্য এক বন্ধনে আবদ্ধ হয়েছে। হঠাৎ করে তার মোবাইলের টোন শব্দ ভেসে এলো। ফোনটা খাটের উপর থেকে নিয়ে দেখতে পেল তার বান্ধবী মেসেজ দিয়েছে, সাথে একটা ছবিও। তে তা দেখতেই চমকে উঠল। রক্ত ভেজা একটি চিরকুট। হ্যাঁ, এটাই তো সেই চিরকুট যাতে লেখা, সময়টা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? তুমি খুব সুন্দর। আজ 2 বছর ধরে তোমাকে দেখছি, আর পারছি না। এক পাক্ষিক ভালোবাসা সত্যিই ভয়ঙ্কর। আমি তোমাকে ভালোবাসি, খুব শীঘ্রই আসছি আমি তোমাকে আমার করে নিতে। এতে তোমার চেনা জানা একজন।
চিঠিটা পড়তে খুবই চিন্তিত হয়ে গেল। তার বেরঙের জীবনে এই কোন পাগলের আমদানি, যাকে সে চিনে না জানে না, যার জন্য সারা জীবন গার্লস স্কুল কলেজে পড়লো। কিন্তু কে এই ব্যক্তি? অদ্ভুত না? তা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল তে। ফজরের আজান শুনে ঘুম ভাঙলো তের। ফ্রেশ হয়ে নামাজ আদায় করে নিল। 4 বছর পর তে তার বাবার আদেশে এই বাড়িতে কাল এসেছে, কিন্তু তের মস্তিষ্কে আজও সে হারিয়ে যাওয়া মানুষটা বিচরণ করে। তার কথা, আবদার, তাদের খুনসুটিগুলো আজও তেকে টানে। আর ভাবতে পারলো না। বারান্দার দিকে এগিয়ে গেল। বারান্দায় দাঁড়িয়ে সেই মানুষটার কবরখানা দেখা যায়। বড় কৃষ্ণচূড়া গাছের নিচে কি সুন্দর শুয়ে আছে, অথচ কৃষ্ণচূড়ার থেকেও সেই মানুষটার গোলাপ পছন্দ। কিন্তু তার পছন্দের ফুল গাছে সেই মানুষটি বাগান ভর্তি করে লাগিয়ে দিয়ে গিয়েছিল। একটা বড় নিঃশ্বাস নিল তে। হঠাৎ চোখ গেল জাংকুকের দিকে। জাংকুক সকাল সকাল জগিং করতে বের হয়েছে। তে ভাবলো লোকটি সত্যি অদ্ভুত। 32 বছর বয়সে এই পুরুষটি অনেক অ্যাট্রাকটিভ, হ্যান্ডসাম, দেখতে 24-27 বয়সের যুবকের মতো লাগে। এটা সত্যি যে তের কিশোরী বয়সের প্রথম ক্রাশ ছিল জাংকুক, কিন্তু এখন মুহূর্তে তের মনে বুদ্ধি চাপলো, দ্রুত রুম থেকে বের হয়ে গেল। এই সকালবেলা আয়ুষ হতে বড় চাচিমা জিন, ছোট চাচিমা জিসু রান্নাঘরে সবকিছু সামাল দিচ্ছেন। তেদের যৌথ পরিবার, তার দাদা ভাইয়ের করা আদেশ কিংবা নাম ক্ষুণ্ণ হবে এমন কিছু সে মোটেও মেনে নেবেন না। যত বাধা বিপত্তি আসুক, যাই হোক না কেন, সবাইকে এক হয়েই থাকতে হবে। তার দাদা ভাই ছিলেন বড় রাজনীতিবিদ। তার জীবনের অনেক বছরই সেই রাজনীতি রংমহলে আবদ্ধ ছিল। এই রাজনৈতিক সহিংসতা তার জীবন কেড়ে নিলেও মরার আগে তিনি আরএমকে রাজনীতি না ছাড়ার আদেশ দিয়ে গিয়েছেন। তাই তো জাংকুকও আজ রাজনীতিতে। তাছাড়াও তার দাদার দাদা একসময় জমিদার ছিলেন। পুরনো অনেক নিয়মের মাঝে তাদের পরিবারের সবাইকে অনেক নিয়মই মেনে চলতে হয়, যা সত্যি তের কাছে অসহনীয় লাগে। তে চুপচাপ রান্নাঘরে গিয়ে আয়ুকে বলল, আমাকে খাবার দাও, রাতে কিচ্ছু খাওয়া হয়নি, আমার খুবই খিদে পেয়েছে। 4 বছর বাড়ি থেকে দূরে ছিলে, এই নয় যে তুমি বাড়ির সব নিয়ম কানুন ভুলে যাবে। বাড়ির পুরুষরা আগে খাবার খেয়ে নিক, তারপর খেতে বসবে। তে কিছুটা বিরক্ত প্রকাশ করে সাবলীল ভাবেই বলল, দেখো মা, আমার এই অদ্ভুত নিয়ম ভালো লাগে না। যদি খাবার দিতে ইচ্ছে হয় দাও, আর না হয় আমি বাইরে গিয়ে রাস্তার আশেপাশে হোটেল থেকেই খেয়ে নেব। আয়ু দেখে কিছু বলবে তার আগে জিন খাবারের প্লেট তের হাতে ধরিয়ে দিয়ে বলল, তুই এরকম কেন হয়ে গেলি তে মা, রাগছোটার গম্ভীর? তে প্রতি উত্তরে কিছু না বলে খাবার নিয়ে চুপচাপ টেবিলে খেতে বসলো। বারান্দায় দাঁড়িয়ে ভেবেছিল জাংকুককে নিয়ে তার মা চাচিদের সাথে কথা বলবে, কিন্তু তাদের ব্যবহার, কথাবার্তা ধরন শুনে বুঝলো তারা তার কথা কখনোই সায় দেবে না। তাই খাবার টেবিলে বসে তে তার বাবা চাচাদের জন্য অপেক্ষা করতে লাগলো। এরই মাঝে বাড়ির পুরুষরা খাবার খেতে এলো। তেকে এখানে দেখে কেউই প্রতিক্রিয়া করলো না, কারণ এই পরিবারের সবাই জানে তে নিয়ম ভাঙার কারিগর। জাংকুক এসে ড্রয়িং রুমের সোফায় বসলো, সাথে অনেকগুলো ছেলেও। তে খাবার রেখে আর চোখে তাকালো জাংকুকের দিকে। ঘামাক্ত পুরুষটিকে তের কাছে খুবই লোভনীয় খাবারের মতো লাগছে।
জাংকুক সবাইকে হাতের আঙ্গুলের ইশারা দিয়ে কিছু বুঝিয়ে দিচ্ছে যেন এই রংমহলের রাজা সে নিজেই। এক পর্যায়ে কথাবার্তা শেষ করে উঠে দাঁড়ালো। পাশে থাকা ছেলেরাও সালাম জানিয়ে চলে গেল। জাংকুক সোফা থেকে টাওয়াল নিয়ে শরীরটা মুছতে মুছতে খাবার টেবিলে এসে তের পাশে চেয়ারে বসলো। জাংকুক বসতেই তে খাবার প্লেট নিয়ে উঠে দুই পা এগোতেই আয়ু চিল্লাতে লাগলো, এখনো খাবার প্লেটের অর্ধেক খাবার থাকে কি করে? তোর না অনেক খিদে পেয়েছে, ঘাটতেরামি করেই তো খাবার খেতে বসলি, আধা ঘন্টা ধরে খাইতেছিস, কিন্তু খাবার তো প্লেটেই রয়ে গেছে। তুই কি কখনোই পরিবর্তন হবি না? আমার খাওয়া শেষ। কথাটা বলেই খাবার প্লেটটা রান্নাঘরে রেখে দিল। বাড়ির পুরুষরা সবাই এখানেই আছে, তাই আয়ু আর কথা বাড়ালো না। এই সুযোগেই তে বলল, বড় বাবা, বাবা, এখানে তো সবাই আছেন, আমার আপনাদের কিছু বলার আছে। আমি তো এইচএসসি পরীক্ষা দিয়েছি, আমি চাচ্ছিলাম আমার বাকি পড়াশোনাটা বাইরে শেষ করতে। তাছাড়া ভাইয়াও তো বাইরে পড়াশোনা করছে, আমি না হয়। তের কথাটা শেষ করতে না দিয়েই জাংকুক বলে উঠল, ইউনজুনের সাথে নিজের তুলনা করিস না, আমি তোকে কোথাও যাওয়ার পারমিশন দেব না। তাছাড়া কয়েক মাস পরে ইউনজুন দেশে ফিরবে, তারপর হয়তো অ্যাব্রোড নাও যেতে পারে। তুই যদি পড়তে চাস তাহলে দেশ থেকেই পড়তে হবে, ভালো করে অ্যাডমিশনে প্রিপারেশন নে, ঢাকাতেই চান্স পেতে হবে। আর যদি পড়তে না চাস আমার আপত্তি নেই, জমিয়ে সংসার করে চল। জাংকুকের কথাতে গা পিত্তি চলে গেল। ভাবলো কি বেহায়া নির্লজ্জ পুরুষ, সব কথাই তার নাক গলাতে হবে, বাড়ির সকল ডিসিশনই তার কথাই হবে। তে নিজেকে শান্ত করেই বলল, জাংকুক ভাইয়া, আমার জীবনে আপনি আর নাক গলায়েন না, অধিকার খাটায়েন না, এসব বলার কে আপনি? জাংকুক তখন গম্ভীর গলায় বলল, তে সবসময় তোর পাগলামি মেনে নেওয়ার মতো সুপুরুষ আমি নই। আমি যা বলবো সেটাতেই শুরু, সেটাতেই শেষ। তাছাড়া আমি তোর হাজবেন্ড, তো তোর সকল কিছু। এবার তেলে বেগুনে চেতে উঠলো তে, বলল, আপনি আমার থেকে 14 বছরের বড় মিস্টার জিয়ন জাংকুক, আমি কেন আপনার মতো বয়স্ক পুরুষকে স্বামী হিসেবে মেনে নেব? আপনাকে আমি স্বামী হিসেবে তো মানা দূরে থাক, আপনাকে তো আমি। তে কথা সামলিয়ে বলতে শিখো, বড় হয়েছে এখন। তাছাড়া তোমার মানা আর না মানা সত্যিটা পাল্টিয়ে যাবে না, তোমাকে এটা মেনে নিতে হবে। তে এবার ক্ষিপ্ত চোখে জাংকুকের দিকে তাকালো। জাংকুক মিটিমিটি হাসছে, যেন পাহাড় সমুদ্র সৈকত জয় করে এসেছে। উফ, এই জাংকুক সত্যি আমার জীবনে টর্নেডোর ঝড়, সাইক্লোন ঝড়, নার্গিস ঝড়, মস্ত বড় একটা আপদ ঘূর্ণিঝড়। তে নিজের চুল এখন নিজেই ছিঁড়তে ইচ্ছে করছে, তাই দপাদপ হেঁটে সিঁড়ি দিয়ে এগিয়ে আবার সেখানেই থেমে গিয়ে বলল, বাবা, আমি এখন 18-তে পা দিয়েছি, অষ্টাদশের ঘুড়ি পূর্ণ হয়ে গেছে। আমার জীবনের সিদ্ধান্ত আমি নিতে পারি। আমি জাংকুক ভাইয়ার সাথে কখনোই সংসার করব না, যাকে ভাইয়ার চোখে দেখি তাকে নিয়ে সংসার করতে পারবো না। আমি মিস্টার জিয়ন জাংকুকের থেকেও ভালো ইয়াং কাউকে ডিজার্ভ করি। কারো কোনো রিয়েকশন দেখার জন্য তে আর দাঁড়ালো না, তাড়াতাড়ি উপরে চলে গেল। জাংকুক খাবার ছেড়ে উঠে দাঁড়াতেই RM বলল, জাংকুক শান্ত হয়ে বসো, তে এখনো ছোট, আর একটু সময় দাও ওকে। বাবা অনেক হয়েছে, এবার থামো। ও নিজেই তো বললো ও নাকি বড় হয়েছে, অষ্টাদশের ঘড়ি পূর্ণ করেছে। আমার জিনিস এবার আমাকে না হয় বুঝে নিতে দাও। ও জাংকুককে দেখেছে, তবে শান্ত ও নীরব জাংকুককে। কিন্তু সমুদ্র সৈকত যখন উত্তেজিত হয়ে যায় তখন জাংকুক ভয়াবহ দুর্বিষহ ডেকে আনে। আজ থেকে ওর জীবনে জাংকুকের অন্যরূপ আগমন ঘটবে। আশা করবো তোমরা আমাদের মাঝে আসবে না। জাংকুক যেন পরিবারের সদস্যদের মাঝে এক প্রকার নীরব ঠেক দিল। খাবারটা না খেয়ে চুপচাপ সিঁড়ির দিকে পা বাড়ালো।
তে রুমে এসে উড়াধুরা নাচতেছে। এখন একটা লুঙ্গি ডান্স দিতে ইচ্ছে করছে তার। ইস, কতগুলো কথা শুনিয়ে এসেছে, কিন্তু পরক্ষণেই নিজেকে শান্ত করে বলল, যেদিন মুক্ত পাবো এই আবদ্ধ রংমহল থেকে সেদিন না হয় পার্টি করব। হঠাৎ করে দরজার আওয়াজে তে চমকে উঠল। পিছনে তাকিয়ে দেখতে পেল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন মানুষ হাসি মুখে দাঁড়িয়ে আছে। তেও সেই মানুষটাকে দেখে খুশি হয়ে গেল, যাকে বলে মাত্রাধিক খুশি। তাই দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। আল্লাহ, আজ কার মুখ দেখে উঠেছি? লিসা আপু, তুই এখানে এই বাড়িতে এত সকালে? লিসা জাংকুকের বোন, তের থেকে বয়সে 4.5 বছরের বড়। লিসা বিয়ে হয়েছে 4 বছর আগেই। লিসা তেকে অনেক ভালোবাসে, তাই তো আদরের গলায় বলল, আরে থাম থাম, এতগুলো প্রশ্ন একসাথে কেউ করে পাগলি? আগে বল কেমন আছিস? সেই যে আমার বিয়ে বছরই বাড়ি থেকে বের হলে আর তো দেখা সাক্ষাৎ নেই রাজকুমারী, শুধু ফোনেই কথা বলা। খুশি হয়েছি তুই সেই ধাক্কাটা ভুলে এই বাড়িতে ফিরে এসেছিস। উফ আপু, রাখো তো সেই কথা, কখন এলে বললে না তো? ভাইয়া কি এসেছে? তোমার সোনামণির কি অবস্থা, কোথায় সে? তাকে এক নজর দেখার জন্য আমার মন ইতুপিতু করছে। এলাম কিছুক্ষণ আগে, যখন আপনি সিঁড়িতে দাঁড়িয়ে কথার তীরে আমার ভাইয়াকে আঘাত করেছিলেন। আপনি কি তাকে চেনেন না, জানেন না? আপনার কি তার গম্ভীরতা, পাগলামি, রাগের কথা জানেন না? কেন ঘুমন্ত সিংহকে জীবন্ত করছেন আপনি? গর্জে ওঠা সিংহকে সামলাতে পারবেন তো পিচ্চি বোন? লিসার কথাতে চোখ দুটো নিভু নিভু করে বলল, আমার সাথে একদম রসিকতা করবে না লিসা আপু। আর জাঙ্কুক ভাইয়ার মতো এত পিচি পিচি করো কেন? আমি আর ছোট তেই নই, আমি বড় হয়ে গেছি। হতে পারে তোমার ভাই অনেক ফ্যান ফলোয়ার আছে, মেয়েরা এমনি ইয়াং হ্যান্ডসাম পাওয়ারফুল বুদ্ধিমান পুরুষদের জন্য পাগল, কিন্তু আমি না, বড় একটা পুরুষ। আমার সুন্দর সুখী জীবনটাকে টর্নেডো সাইক্লোনের মতো ঘূর্ণিঝড় নিয়ে এসেছে। তোমার ভাইয়াকে আমি মানি না, তার কথা শুনতেও চাই না। সরো তো এখান থেকে, আমি আলভি আর ভাইয়ার সাথে দেখাও পরিচয় হয়ে আসি। তে রুম থেকে বের হয়ে গেল। লিসার মুখে একটু কালো আধার দেখা গেল। বলল, চঞ্চল মেয়েটা কি সত্যি পাল্টে গিয়েছে? নীরব হয়ে গিয়েছে নাকি রাগী হয়ে উঠেছে? সে যাই হোক না কেন, তোর মুক্তি নেই আবদ্ধ রংমহল থেকে। তে রুম থেকে দৌড়ে বের হয়ে গেল, কিন্তু আলভিকে কোথাও খুঁজে পেল না। তাই পিছন ফিরে নিজের রুমে পা দিতেই কারোর সাথে ধাক্কা খেতে খেতে বেঁচে গেল। সামনে তাকিয়ে দেখতে পেল ব্রাইটকে। ব্রাইট দেখে দেখে 32টা দাঁত বের করে একটা হাসি দিল। একই তো ধাক্কা, তার উপর 32টা দাঁত বের করা হাসি দেখে তে একটু অপ্রস্তুত হয়ে পড়ল। যদিও মুখে প্রকাশ করলো না, তাই নিজেকে সামলিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ব্রাইট একটু হেসে মাথা হেলিয়ে বলল, ভালো। তুমি তে না? আমার মেজো চাচা শ্বশুরের মেয়ে না? তে মাথা নাড়িয়ে হ্যাঁ বোধক ইশারা দিল। ভাবলো আজব মানুষ তো, সালামের উত্তরও নিল না। ব্রাইট চোখ দুটো বড় বড় করে অদ্ভুত দৃষ্টিতে তাকালো তের দিকে। দৃষ্টিটা তের কাছে দৃষ্টিকটু লাগলো। বুগাম বলল, মাশাল্লাহ মাশাল্লাহ, এই মেয়ে কত বড় হয়ে গিয়েছে, সুন্দরও তো হয়ে গিয়েছে। তুমি তো আগে থেকেও সুন্দর ছিলে, তবে এখন দেখতে। তে ওপর থেকে নিচে বারবার তাকালো। তে ওড়নাটা ঠিক আছে কিনা দেখলো। এরই মধ্যে ব্রাইট এগিয়ে এসে তের মাথায় হাত দেওয়ার উদ্দেশ্যে হাত বাড়াতেই তে অপ্রস্তুত হয়ে চোখ বুজে ফেলল। হঠাৎ করে কেউ তেকে তার সাথে মিশিয়ে নিল। চেনা পারফিউমের ঘ্রাণ, সেই শীতল স্পর্শ।
মুহূর্তের মধ্যে তে বুঝে উঠতে সক্ষম হলো ওকে কে মিশিয়ে নিয়েছে। তাই তো চোখগুলো খুলে উপরের দিকে তাকাতেই দেখতে পেল জাংকুক আলবিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আরেকটা হাতে তার বাহুডোরা থেকে আবদ্ধ করে রেখেছে। জাংকুক তখন তের দিকে তাকিয়ে বলল, আলবিকে কুলে নে আর রুমে যা। বলি আলবিকে তের কুলে দিয়ে দিল। আরে শালা সাহেব, শালিকাকে কোথায় যেতে বলছেন? সে বিয়ে বাড়িতে ছোট থাকতে দেখেছিলাম, এখন তো যে সুন্দরী হয়েছে লিসাকেও হার মানাবে। আরো কিছু বলার আগে জাংকুক তের দিকে চোখ লাল করার দৃষ্টিতে তাকিয়ে রাগী কণ্ঠে বলল, তুই যাচ্ছিস না কেন এখান থেকে, যা। তে ভয়ে চুপচাপ আলবিকে নিয়ে স্থান ত্যাগ করলো। অন্যদিকে জাংকুক খুবই রেগে আছে। নিজের বোনের স্বামীর চরিত্রে যে একটু উপর নিচে আছে সে ভালো করেই জানে, তবে আজ তার সামনে যে এরকম করবে জানা ছিল না। জাংকুক কখনোই নিজের বোনকে এরকম একটা পরিবার এবং ছেলের সাথে বিয়ে দিত না। তবে জাংকুকের দাদা ভাইয়ের সাথে ব্রাইটের দাদা ভাইয়ের বন্ধুত্ব ছিল বেশ গভীর। বন্ধুত্বের গভীরের মায়া একে অপরকে কথা দিয়েছিল, এই কিম বংশের মেয়ে তাদের বাড়ি বউ হবেই হবে। তাই তো না চাইতেও মুরব্বীদের ওয়াদা দেওয়ার বলি হয়েছে লিসা। এসব কিছু জাংকুক লিসার বিয়ের পরে জেনেছিল। পরিবারের বংশের সম্মান বাঁচাতে কথা রাখতে জাংকুক এখনো চুপচাপ আছে। জাংকুক নিজেকে শান্ত করার চেষ্টা করে বলল, ছোট বোনের জামাই আপনি, এখনো সময় আছে লেবাসটা পাল্টান, আমি সব সময় এড়িয়ে যাব না। তাছাড়া তে আপনার শালী না, ভাবিও লাগে, আমার বিবাহিত স্ত্রী, যথেষ্ট দূরে থাকবেন। নিশ্চয়ই জানেন জাংকুকের নজর ছেলের থেকেও ভয়ঙ্কর। শ্বশুর বাড়িতে এসেছেন, শ্বশুর বাড়ি ভোজন বিলাস করুন, শুধু পচা শামুকে পা কাটবেন না। বলেই হন হন করে চলে গেল। ব্রাইট রাগ ভরা চোখ নিয়ে তাকিয়ে রইল, একটা বাঁকা হাসি দিয়ে নিজের চুলগুলো পিছনে ঠেলে দিল। কেটে গেল দুই দিন। আজ বিকেলে লিসারা চলে গিয়েছে, তাই তার মনটা বড্ড খারাপ। আলবির কথা বারবার মনে পড়ছে। সন্ধ্যা হয়েছে সেই কবে, কিন্তু তে এখনো ছাদের দোলায় বসে বসে দোল খাচ্ছে আর জীবনের হিসাব মিলাচ্ছে। হঠাৎ কারোর আগমনের শব্দতে একটু ধরফড়িয়ে উঠল। বুকে এক দফা থু থু দিয়ে পেছন ফিরে তাকিয়ে দেখতে পেল জাংকুককে। জাংকুক দুহাত বুকের উপর ভাঁজ করে দেয়ালের সাথে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। মুখে একটু ক্লান্তির ছাপও দেখা যাচ্ছে। তবু তার মনে হচ্ছে সৌন্দর্যের অন্য এক মাধুর্যতা তার চেহারায় ফুটে উঠেছে। কিরে, এইভাবে তাকিয়ে আছিস কেন? যেভাবে দোলনায় বসে দোল খাচ্ছিস, আবার বড় বড় চোখ করে তাকিয়ে আছিস, সন্ধ্যাবেলা ভূত পিশাচে ধরলো নাকি? অবশ্য তা আমি আশা করি না যে তোকে ভূত পিশাচে ধরবে, কারণ তুই নিজেই তো একটা পেতনি। তাছাড়া আমি ভূত পিশাচ পেতনি সব ধরনের বিমৃতি ছাড়াতে পারি, ছাড়িয়ে দেবো নাকি? জাংকুকের এমন কথা শুনে তে বসে থাকতে পারলো না, দোলনা থেকে দাঁড়িয়ে পড়লো। মুহূর্তেই রাগটা 420 ভোল্টেজ বেড়ে গেল। জোরে জোরে চিল্লিয়ে বলল, শালা করলার বাচ্চা, মুখ খুলে কি তিতা কথা বের হতে হয়? বড় চাচিমা কি আপনার মুখে জন্মের সময় মধু দেয়নি? আপনি পেতনি, আপনার 14 গোষ্ঠী পেতনি। না না, পেতনি তো মেয়েদের বলে, আপনি পেতনা তাহলে 14 গোষ্ঠীও পেতনা, পিচাস রাক্ষস ঘূর্ণিঝড় মহাসেন। বলে সাথে সাথে দুই হাত দিয়ে নিজের মুখ চেপে ধরলো। হাই হাই, কি বলে ফেললাম, এর পরিণতি তো হিসাব করিনি আমি।
এর মধ্যে জাংকুক তের দিকে এগিয়ে এলো। জাংকুক এগোতে এক কদম পিছিয়ে গেল। হঠাৎ তের মনকে মস্তিষ্ক সাহস দিচ্ছে, ভয় পেতে নেই, তে ভয়কে জয় করতে হয়, সে শুনলে শুনেছে। কিন্তু বিপরীতে মন মস্তিষ্কে জানান দিচ্ছে একলা ছাদে বাঘের সামনে সে ছোট্ট একটা ছাগল ছানা। আহ, কি ভয়ঙ্কর দৃশ্য। এর মধ্যে জাংকুকদের খুবই কাছাকাছি এসে দাঁড়িয়েছে। তাদের মাঝে এক হাত ফাঁকা আছে অথবা তার চেয়েও কম।